আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল আরিফুল টেক টিপসের পক্ষ থেকে। আজকে আমি চমৎকার কিছু ভিডিও আইডিয়া শেয়ার করব, যেগুলো ব্যবহার করে আপনারা যারা ছোট ইউটিউবার, নতুন যারা ইউটিউবার, তারা খুব ইন্টারেস্টিং ভিডিও বানাতে পারবেন, যেগুলো আপনার চ্যানেল গ্রো করতে খুব তাড়াতাড়ি ভাইরাল হতে সাহায্য করবে। তো চলুন সেই ভিডিও আইডিয়াগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করি। টিউটোরিয়াল ভিডিও, যে সহজেই ক্যানভা দিয়ে লোগো ডিজাইন করা, ভিডিও এডিট কিভাবে করে এবং ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করে, গ্রো করে, এই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। রিভিউ ভিডিও, মোবাইল অ্যাপ অথবা ওয়েবসাইট অথবা কোনো প্রোডাক্টের রিভিউ ভিডিও আপনি বানাতে পারেন। যেমন ক্যাপকাট ভিডিও এডিটর দিয়ে আপনি রিভিউ ভিডিও বানাতে পারেন, অথবা আপনি 2025 সালের সেরা ভিডিও এডিটর আপনি রিভিউ ভিডিও হিসেবে বানাতে পারেন, যেগুলো আপনার অডিয়েন্স খুব পছন্দ করে, খুব খোঁজে। প্রশ্নোত্তর ভিডিও, আপনি আপনার ভিউয়ারের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন নিতে পারেন এবং সেইগুলো আপনি প্রশ্ন উত্তর ভিডিও আকারে দিতে পারেন, যেগুলো আপনার অডিয়েন্সের সাথে আপনার ইন্টারঅ্যাক্টিভিটিটা, আপনার সম্পর্কটা আরও গভীর হবে এবং এগুলো মানুষ অনেক পছন্দ করে। চ্যালেঞ্জ ভিডিও, ছোট ছোট চ্যালেঞ্জ বা ফানি অথবা ইন্টারেস্টিং কোনো চ্যালেঞ্জ নিন, যেমন 1 মিনিট চ্যালেঞ্জে লোগো ডিজাইন, 5 মিনিট চ্যালেঞ্জে ভিডিও এডিটিং, এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিওগুলো ইউটিউবে খুব খুঁজে। টিপস ভিডিও, কিভাবে মোবাইল দ্বারা ভিডিও এডিট করা যায়, কিভাবে ইউটিউবের জন্য ফ্রি থাম্বনেইল বানানো যায়, এই ধরনের টিপস ভিডিওগুলো সবাই অনেক পছন্দ করে। বিহাইন্ড the scene, আপনি আপনার ভিডিওটা কিভাবে এডিট করেন, কিভাবে স্ক্রিপ্ট লিখেন, কিভাবে রেকর্ড করেন, এই ভিডিওগুলো আপনি আপনার ভিউয়ারদের এই বিষয়ে ভিডিও বানায় দেখাতে পারেন। এইগুলো আপনার ভিউয়াররা খুব পছন্দ করবে। ট্রেন্ডিং টপিক অথবা নিউজ রিলেটেড ভিডিও, আপনার বর্তমানে 2025 সালে ইউটিউব কী কী আপডেট নিয়ে আসছে, ফেসবুক কী কী আপডেট নিয়ে আসছে, এই বিষয়ে কিন্তু আপনি ভিডিও আকারে দিতে পারেন। এবং আপনি চাইলে বর্তমান নিউজ রিলেটেড ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে ভিডিও বানাতে পারেন, যেমন ইসরায়েল ইরান সংঘাতের বিভিন্ন টপিকের উপর আপনি কথা বলতে পারেন, ভিউয়ারদের দেখতে পারেন। বর্তমানে এটাই ট্রেন্ডিং টপিক, এটা খুব মানে যেটা বলা যায় সবার মোবাইলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুব চলে। ইউটিউব টিপস ভিডিও, কিভাবে আপনার ভিডিও এসইও করতে হবে, কিভাবে একটা থাম্বনেইল ডিজাইন করতে হবে, অথবা ভিডিও আপলোডের ক্ষেত্রে, ভিডিও ক্রিয়েট করার ক্ষেত্রে নতুনরা কি কি ভুলগুলো করে, এই বিষয়গুলো উল্লেখ করে আপনি ভিডিও বানাতে পারেন।
আপনাদের কোন আইডিয়াটা খুব পছন্দ হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই ধরনের ছোট ছোট ট্রিকি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করি এই ধরনের বিভিন্ন ছোটোখাটো বিষয় আপনাদের পরামর্শ দিয়ে আপনাদের মেধাশক্তিকে যে কোনোভাবে আপনারা আরও ভালোভাবে কাজে লাগিয়ে উপকৃত হতে পারেন সেই ব্যবস্থাই করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি টিপে দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যায় এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও, যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।